তাহলে আপনি কতটি আনছেন?
আধা সের।
আধা কেজি দেয় এক বস্তা হইব।
না হলে স্যার ভরে দেবো আমারে।
বস্তা কিন্তু ভরে দেন লাগবো আধা কেজি দেয়া।
বস্তা ভরে দেন লাগবো। হ্যাঁ, বস্তা চুক্তি বেকেরে বস্তা ভরে দিচ্ছি।
হায় রে মানুষ রে, আজকে ব্যাগটি রে ভিডিও করুম যা থাকে কপালে। এডি বানাইছে না চাউল দিয়ে? কতটি চাউল এনে? আধা কেজি চাল দিয়ে এক ব্যাগ। গোষ্ঠী ধরে খাওয়া যাবো রে। হাফ কেজি ভাঙে এরকম বানিয়ে দেয় চাল কত না 20 টাকা। কি হয়েছে, এটা লুজ হয়ে গেছে, খোলা লাগে কে? আচ্ছা,
যে কবা করে বন্ধ করবো ওই কবা করে পরিষ্কার বানাবো।
ও বন্ধ করার পর মেশিন তাহলে এটা পরিষ্কার করা লাগে। আচ্ছা করেন যদি পরিষ্কার কেমনে করেন? কি গরম দিয়ে গন্ধ বেরিয়েছে পুরা পুরা।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা সামনে যে মেশিনটা দেখতেছেন, আমার দৃঢ় বিশ্বাস এই মেশিনটা হয়তো অন্য কোনো দেশের আবিষ্কার, কিন্তু এটা দিয়ে যে জিনিসটা তৈরি করা হচ্ছে আমার মনে হচ্ছে এটা আমাদের বাঙালির একান্ত নিজস্ব বুদ্ধি, এরকমই কিছু একটা হবে হয়তো। এই মেশিনটার একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে কাঁচা চাউল যদি লবণ অথবা চিনি মিশ্রিত করে দেয়া হয় তাহলে এটাকে এক ধরনের চিজ পফ তৈরি করে দেয়। সেই জিনিসটা ইনস্ট্যান্ট সাথে সাথে খাওয়া যায় এবং খুবই মোটামুটি ভালোই মজাদার। তো এই জিনিসটাই আজকে আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন।
এটা খুব গরম না?
এখানে এই মেশিনের যে জিনিসটা দেখতেছেন এটা পরিষ্কার করা হচ্ছে। এটার ভিতর দিয়েই ওই চাউলগুলা পিষে চিজ পপ বেরিয়ে আসে। এটার ঘর্ষণের ফলে একরকম ভাজা হয়ে যায়। যদি মেশিনটা বন্ধ করা হয় সেক্ষেত্রে এটাকে খুলে আবার পরিষ্কার করে দিতে হয়। এই কারণে একসাথে এক সিরিয়ালে এই চাউলগুলা ভাঙতে হয়।
তাহলে আপনি কতটি আনছেন?
আধা সের।
আধা কেজি দেয় এক বস্তা হইব।
না হলে স্যার ভরে দেবো আমারে।
বস্তা কিন্তু ভরে দেন লাগবো আধা কেজি দেয়া।
বস্তা ভরে দেন লাগবো। হ্যাঁ, বস্তা চুক্তি বেকেরে বস্তা ভরে দিচ্ছি। একবার এই করে আনছো ওই যে ওদি বাঙ্গাই ওই যে নেইতেছে।
ওই জন্য নিয়ে যান চাউল, ওই জায়গায় নিয়ে যান।
লবণ দিছি কেদা? ওই যে ময়লা দি।
এটা কি দিলেন? আদা রসুন পেঁয়াজ লবণ টবণ চিনি কি কই কাঁচামরিচ টাচামরিচ দিলে ভালো হইতো না? মাহান ভালো করে।
চিনি দিল উনি, আমরা তা চিনি দিছে, আমরা তা চিনি দিছে,
এগুলা কি এর পানি? স্যাকারিনের পানি। আচ্ছা,
চিনি দিল কারা? হ্যাঁ ও তো বলা না তো
একেবারে মরছি। এদিকে বস্তা ভরে নিয়ে আহেন, কার কত দিয়ে আছে। হ্যাঁ চাষিটা ঠিক আছে, চাষি এটার ভিতরে কি শুকনো মরিচ দিচ্ছেন না? হ্যাঁ এই যে এটা ঠিক আছে, এটার মজা লাগবো। এটার ভিতরে একটু তেল দিয়ে ভালো হইতো। এটা তো সাদা, এটা কি চিনি দিচ্ছেন নাকি?
হ্যাঁ
এটা মিষ্টি লাগবো। সিরিয়াল ধরেন খালি সিরিয়ালে, এত সিরিয়াল বাবা রে বাবা, এটা 1 ঘন্টা না এটি ভাঙাইতে।
বাঙ্গাই তো উনি দিন শেষ হইতে তাতে পরে দিব। আঙ্গ তো জোড়া জোড়া পোলাহান আছে, হেনে খাইবো। হ্যাঁ হ্যাঁ, সারা কই দুই সকাল খাই নাই কে?
এই বস্তা ধরেন, কার কার বস্তা ধরুন লাগবো।
এখানে মেশিন স্টার্ট দেওয়া হয়েছে, পাশাপাশি চাল দেয়া হচ্ছে। দেখুন এখন চাউলগুলা কিভাবে বেরিয়ে আসে, খুব সুন্দর দড়ির আকারে মানে চিজ বেরিয়ে আসবে, দেখবেন। ওই দেখেন আসতেছে। প্রাথমিক অবস্থা ওইটুকু ফেলে দিল, এরপর শুধু বস্তার ভিতরে ঢোকানো হচ্ছে। এখানে একজনের ভাগের হাফ কেজি চাউল অটোমেটিক প্রায় এক বস্তা চিপস হয়ে গেছে। আরেকজনের চাউল ভাঙানো হচ্ছে। আমি জীবনের প্রথম দেখলাম এরকম একটি মেশিন দিয়ে এরকম আজব চিপস তৈরি করা। যদি আপনারা কেউ কখনো দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।